রাধে রাধে বন্ধুরা, আমি শান্তনু চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। গত শনিবার আমাদের এখানে ছিল মা রক্ষাকালীর পুজো। মা রক্ষাকালী আমাদের এখানে খুবই জাগ্রত এবং প্রতি বছরের মতো এবছরও প্রচুর ধুমধাম করে পুজো হয়েছিল। আর দেখো সন্ধেবেলায় অলরেডি কত লাইন পড়ে গেছে পুজো দেওয়ার জন্য। আমি অফিস থেকে ফিরেই দেখতে গিয়েছিলাম পুজোটা, আর গিয়ে দেখছি এত ভিড় অলরেডি হয়ে গেছে। আর দুদিকেই লাইন দেওয়া ছিল, যে যার ইচ্ছা মতো লাইনে দাঁড়াতে পারবে। অ্যাকচুয়ালি এই দিকের লাইনটা ছিল মেয়েদের, তাই এখানে বেশি মেয়েরাই লাইন দিয়েছিল, আর ওইদিকে ছেলে মেয়ে উভয়ই দাঁড়িয়েছিল। আমি গিয়ে দেখলাম মায়ের পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আর দেখো দূর থেকে মায়ের মূর্তিটা দেখে কতটা সুন্দর লাগছে। আমাদের এখানে যারা থাকে তারা জানে হরিসভা মন্দির প্রাঙ্গণে মায়ের এই মন্দির সারা বছর পুজো হয়ে থাকে। কালী শব্দটি কাল শব্দের স্ত্রীরূপ, যার অর্থ হলো কৃষ্ণবর্ণ। বিভিন্ন পুরাণ থেকে পাওয়া তথ্য অনুযায়ী মা কালী মহামায়া মা দুর্গার অন্য একটি রূপ। আবার প্রাচীন গ্রন্থের তথ্য অনুযায়ী কালী একটি দানবীর রূপ। মহাভারতে এক দেবীর উল্লেখ আছে, তিনি যোদ্ধা ও পশুদের আত্মা বহন করেন, যার নাম কালরাত্রি বা কালী। বলতে বলতে রাত 3টে বেজে গেছে। আমি তখন দেখে ঘরে চলে এসেছিলাম। তারপর একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপর চলে গেছিলাম আবার পুজো দেখতে। প্রতি বছর আমি উপোস করে থাকি, কিন্তু এবছর উপোস করিনি, তাই ঘরে এসে কাজ সেরে খেয়ে দিয়ে আবার পুজো দেখতে গিয়েছিলাম। আর দেখো রাত 3টের সময় রাস্তাঘাট পুরো ফাঁকা, তখন আমরা আবার পুজো দেখতে গিয়েছিলাম। আর তখনও গিয়ে অনেক ভিড় ছিল, যেহেতু সবাই পুজো দেয় আর অনেকে পুষ্পাঞ্জলিও দেয় যারা উপোস করেছিল, তাই অনেক ভিড়ই ছিল। আমি যখন গিয়েছিলাম তখন হোম হয়ে গিয়েছিল আর পাঁঠা বলিও হয়ে গিয়েছিল। মা দেবী আদি পরাশক্তি বা পার্বতীর একটি রূপ। তাকে মৃত্যু, সময় ও পরিবর্তনের কর্তা বলে মনে করা হয়। তন্ত্র অনুসারে কালী দশম মহাবিদ্যার প্রথম দেবী। কেরালা ব্যতীত সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে কালীকে ভগবান শিবের স্ত্রী পার্বতীর রূপ হিসাবে বিশ্বাস করা হয়। আর এই মা কালীরই অনেক রূপ অনেক জায়গায় বিভিন্ন নামে প্রতিষ্ঠিত। মা রক্ষাকালীর কাছে আমার একটাই প্রার্থনা, পুরো পৃথিবীকে তিনি যেন আগলে রাখেন আর সকলের মাথার ওপর তার যেন মঙ্গলের হাত বাড়িয়ে দেন। বাংলাদেশের অন্তর্গত ঢাকা জেলায় মা রক্ষাকালী মাতার মন্দিরটি 1943 সালে প্রতিষ্ঠিত করা হয়েছিল। সেখানে বড় ধুমধাম করে মা রক্ষাকালীর পুজো করা হয়। কালী শব্দটি এমন একজনকে বোঝায় যিনি সময়কে নিয়ন্ত্রণ করেন বা কৃষ্ণাঙ্গ। কালী অনেক গল্পে আবির্ভূত হন, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয়টি হল যখন তিনি রক্তবীজ রাক্ষসকে পরাজিত করার জন্য দেবী দুর্গার ক্রোধের রূপকার হিসাবে আবির্ভূত হন। বলা হয় যে কালী সেই সব ভক্তদের রক্ষা করেন এবং মুক্তি প্রদান করেন যারা মায়ের প্রতি সন্তানের মতো মনোভাব নিয়ে তার কাছে যান। কালীর মাতৃত্বের গুণগান করে এবং ভক্তিমূলক গান এবং কবিতা বাংলা জনপ্রিয়, যেখানে তাকে দেবী মা হিসাবে সর্বাধিক পূজিত করা হয়। বন্ধুরা, তোমরা কেমন লাগলো আমার মাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো রূপ দেখে মায়ের চোখ জুড়িয়ে যায়।
এই দেখো, পাঁঠা বলি যে বলেছিলাম না, এটা পাঁঠা বলি এখানে হয়েছিল। সবার বিশ্বাস, এই মাটি যদি ঘরে রাখা হয় বা কাছে রাখা হয় তাহলে সমস্ত বিপদ কেটে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অলরেডি ভোর হতে গেল, কারণ সূর্য ওঠার আগে মায়ের বিসর্জন হয়, কারণ সূর্যের আলো মায়ের চোখে পড়া যাবে না। তাই সবাই মিলে অলরেডি তোড়জোড় শুরু করে দিয়েছে। মায়ের যত সোনার অলংকারগুলো ছিল সেগুলো একে একে সবাই খুলে নিচ্ছে। বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে ইউটিউবে গিয়েও সাপোর্ট করতে পারো। আমার চ্যানেলের নাম SSANTANNU's Lifestyle। সূর্য ওঠার আগে মাকে বিসর্জন দিতে হবে, তাই সবাই হাতে হাত মিলিয়ে মাকে বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছিল যাতে দেরি না হয়ে যায়। আমাদের এখানে সামনেই একটি প্রতিষ্ঠিত পুকুর আছে, সেখানে মায়ের বিসর্জন করা হয় প্রতি বছর। মায়ের সাথে সাথে আমরা সবাই ভক্তরা মিলেও যাচ্ছিলাম। বিসর্জনের সুর ঢাকের আওয়াজে মা যে চলে যাচ্ছে তার ইঙ্গিত দিচ্ছে। পুজো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু এই বিসর্জনের সময়টা একটুও ভালো লাগে না। মায়ের এই যাওয়াটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। দেখো, বলতে বলতে পুকুর ঘাটেও চলে এলাম। এখানে মাকে সাতবার সাত পাক ঘুরিয়ে নেওয়া হচ্ছিল। আর এটাই খারাপ লাগার জায়গা, প্রতি বছরের মতো আবার এক বছর ওয়েট করতে হবে মাকে দেখার জন্য। কিন্তু নিয়ম অনুযায়ী মাকে তো বিদায় নিতেই হবে, তাই সেটাও আমরা হাসি মুখে মাকে বিদায় দিলাম। আবার একটা বছরের অপেক্ষা, ততদিন মা যেন সবাইকে ভালো রাখে আর সুস্থ রাখেন। আর এভাবেই ভোরের আলো ওঠার আগে মায়ের বিসর্জন হয়ে গেল। সব কাজ মিটতে মিটতে 4:23 হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।